তাহলে তো এখান থেকে কখনোই যেতে পারবো না। পাখিনি, তুমি কি সত্যি বলছো না মিথ্যে কথা বলছো?
আমি কি দেখিনি তাই বলছি, কিছুই দেখিনি।
কিছুই দেখতে পারোনি? ছেমরি তর প্রেমে আমি পইরাছি,
আচ্ছা।
তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি, কিছু বুঝতে পারছো? বুঝতে পারছো না? ছেমরি তর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। ছেমরি তর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, দিয়া হাই আমায় রাখো। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে মনটা দিয়েছি আমি তোমায়। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে, আমায় রাখো। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি আমি তোমায়। আরে বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি তোমায় আজ, কেন তুমি বোঝো না একবার কাছে আসো না, কেন তুমি বোঝো না একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো, দিয়া হাই আমায় রাখো, দিয়া হাই আমায় রাখো বুকে, দিয়া হাই আমায় রাখো, দিয়া হাই আমায় রাখো বুকে, আদর দিয়া হাই আমায় রাখো বুকে, আদর দিয়া হাই আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বুঝতে পেরেছি আমি তোমাকে কতটা ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ।
আর তো ভালোবাসার প্রমাণ চাবে না?
না না পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব, তাই তো পাখিনি?
চলো পাখিরাজ।